কৃষ্ণ ভক্তরা সবসময় খুশি কিভাবে থাকে? বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজকে হয়তো আপনারা অনেকেই চেনেন। তিনি বলেন যে কৃষ্ণ ভক্তরা খুশি থাকেন এই একটাই কারণে যে তাদের মধ্যে পৌষ্টিক চিন্তাভাবনা আছে। এখন পৌষ্টিক চিন্তাভাবনা মানে কি? পৌষ্টিক চিন্তাভাবনা মানে হচ্ছে পজিটিভ চিন্তাভাবনা। কৃষ্ণ ভক্তরা সবসময় পজিটিভ চিন্তাভাবনা করে। যেমন যখন আমাদের সঙ্গে কোনো কিছু খারাপ হয়, ধরুন কোথাও দিয়ে আমরা আসছি হেঁটে, আমাদের হাত কেটে গেছে বা পা কেটে গেছে বা কোনো ধাক্কা লেগেছে, শরীরে আঘাত হয়েছে, তো আমরা কি করি যে এই ভাবনাটাকে আমরা এমনভাবে না ভেবে যে আমাদের সঙ্গে খারাপ কেন হলো, আমরা তো ভালো, ভালোদের সাথে খারাপ কেন হয়, আমার হাত কেটে গেল, রক্তপাত হলো, কেন হলো, এই জিনিসটা না ভেবে যদি আমরা ভাবি যে হ্যাঁ আমাদের সঙ্গে খারাপ হয়েছে, আমার রক্তপাত হয়েছে, কিন্তু আরও কিছু খারাপ হতে পারতো, আমার অ্যাক্সিডেন্ট হতে পারতো, আমি মরেও যেতে পারতাম, এই জিনিসটা ভাবতাম। কিন্তু ভগবান আমাদেরকে কৃপা করে শুধু একটা ছোট্টখাট্ট রক্তপাতের মধ্যে দিয়ে আমাদের এই যাত্রা নিস্তার দিয়ে দিয়েছে। এই চিন্তা ভাবনাটা হচ্ছে পৌষ্টিক চিন্তা ভাবনা। আবার ধরুন আরেকটা আমি এক্সাম্পল নিতে পারি, কেউ আপনাকে খুব খুব আঘাত দিয়েছে, খুব খারাপ কথা বলেছে, আপনার ভীষণ কষ্ট হয়েছে তার কথা শুনে। তো আমরা এই কথাটা এমনভাবে আমরা ভাববো যে ও যে আমাকে কথাটা বলেছে, খারাপ কথা বলেছে, এটা তো ওর মুখ দিয়ে বলেছে, এটা ওর চেতনা, আমি তো এটা কিছু করিনি, এটা তো আমার দোষ নেই, আমি নিজে কেন কষ্ট পাবো, আমার মনের ভেতরটা কেন কষ্ট দেবো? আমার মনের ভেতর কে আছে? আমার মনের ভেতরে আছে ভগবান, হৃদয়ে ভগবান বাস করে। আমরা মন থেকে যেরমভাবে আমরা আমাদের শরীরটাকে রাখবো, হৃদয়টাকে রাখবো, ভগবান তো সেটাতেই খুশি হবেন। তো আমি যদি মনে কষ্ট পাই, ভগবান নিশ্চয়ই ভালো থাকবেন না। তো আমাদের এইটা ভাবতে হবে যে আমি অন্য একজনের কথাতে কেন কষ্ট পাবো, আমি নিজের মনকে কেন কষ্ট দেবো, আমি খুশি থাকবো। আমি খুশি থাকলে ভগবানও খুশি থাকবেন। আমি এই খুশি থাকলে আমার মন থেকে ভগবানকে ভালোভাবে পুজো করতে পারবো, ভালোভাবে সেবা করতে পারবো, ভগবান নিশ্চয়ই আমাদের খুশি হবে। অন্য কে কী বলেছে, অন্যে আমার সঙ্গে কে কী করেছে, আমাকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, এটা তার চেতনা, সে করেছে, তো তাতে আমাদের কি? কৃষ্ণ ভক্তরা আরও একটা কারণে খুশি থাকে যে তারা সবসময় সেবা করার ভাবনায় থাকে। এই যে বাংলাদেশে আমরা যে দেখতে পেলাম যে হিন্দু মন্দির ভেঙে দিয়েছে, তো আপনাদের কি মনে হয় যে এতে কৃষ্ণ ভক্তরা কাউকে হেল্প করা ছেড়ে দেবে? কখনোই না। ভক্তরা সবসময় হেল্প করতে তৎপর থাকে, সবসময় তাদের মনে সেই সেবা করার মেন্টালিটি থাকে। সেবা করার মেন্টালিটিটা এমনই না, যেমন আমি এক্সাম্পল দিই, ভগবান সূর্য সৃষ্টি করেছে। আকাশে সূর্য আমাদের কি দেয়? আলো দেয়, উত্তাপ দেয়, শক্তির উৎস। সূর্য ছাড়া আমরা কিন্তু বেঁচে থাকতে পারবো না। তো ভগবান সূর্যকে সৃষ্টি করেছে কি এইভাবে যে শুধু ভালো লোকেরাই সূর্যের আলো পাবে, সূর্যের তাপ পাবে, সূর্য থেকে শক্তি পাবে, খারাপ লোকেরা পাবে না, সেটা কিন্তু নয়। সূর্য কিন্তু রোজ সকালে ওঠে প্রত্যেকটা প্রাণীর জন্য। এমন নয় যে যে ভালো শুধু সে তার জন্যই দিন হচ্ছে, যে খারাপ তার জন্য রাত হচ্ছে, সেটা কিন্তু না। দিন সবার জন্যই হয়, সে ভালো হোক খারাপ হোক, সবার জন্য। সূর্য কিন্তু সবাইকেই আলো দেয়। ভগবান যে খাদ্যের সৃষ্টি করেছে, এত গাছপালা, এত সবজি, এত ফল, খাদ্যের সৃষ্টি করেছে যে ভগবান, যে এই খাদ্যগুলো কি শুধু কি আমরা ভালোরাই খেতে পারবো, খারাপরা কেউ খাবে না? সেটা কিন্তু নয়। ভগবান কিন্তু সবার জন্যই করেছে। তো আমাদের মধ্যে এই সেবা করার যে ভাবনাটা, এটাও এইরকমই হওয়া উচিত, আমরা সবাইকে সেবা করব। তো এই কারণে কৃষ্ণ ভক্তরা খুশি থাকে, যে কৃষ্ণ ভক্তদের মধ্যে এই ভাবনাটা থাকে যে আমরা যদি সবাইকে সেবা করি, সবার মধ্যেই তো ভগবান আছে, সবাইকে যদি আমি সেবা করি, ভগবানও সেবা পাচ্ছেন আমাদের। তাই জন্য কৃষ্ণ ভক্তরা খুশি থাকে। আরও একটা কারণে কৃষ্ণ ভক্তরা খুশি থাকে, কৃষ্ণ ভক্তরা অতীতে কি হয়েছে সেটা কিন্তু ভাবে না, ভবিষ্যতে কি হবে সেটাও কিন্তু ভাবে না। অতীতে যেটা হয়েছে সেটা হয়েছে, সেটা তো আমরা বদলাতে পারবো না, সেটার থেকে আমরা কি নিতে পারবো? শিক্ষা নিতে পারবো, ওই লেসনটা আমরা নিব। আর ভবিষ্যতে কি হবে সেটাও আমরা জানি না। তো শুধু শুধু ভবিষ্যতের চিন্তা করে কেন নিজের বর্তমানটাকে আমরা কষ্ট দেবো, বর্তমানটাকে কেন খারাপ করব? তাই জন্য কৃষ্ণ ভক্তরা সবসময় প্রেজেন্টে থাকতে ভালোবাসে। বর্তমানে আমি এখন কি করছি, এখন কিভাবে আমি নিজের মনকে ভালো রাখছি, নিজের কাজ ভালো করে করছি, এই সময়টা আমি কেমন আছি, এই সময়টা আমার সবথেকে বেশি ইম্পর্টেন্ট হওয়া উচিত। অতীতে কী হয়েছে সেটাও ইম্পর্টেন্ট নয়, ভবিষ্যতে কী হবে সেটাও ইম্পর্টেন্ট। এখন বর্তমান প্রেজেন্ট মোমেন্টে আমরা কি করছি সেটা ইম্পর্টেন্ট। তো এই জন্য আপনারা সবসময় দেখবেন যে কৃষ্ণ ভক্তরা সবসময় খুশিতে থাকে। এই যে তাদের মধ্যে যে ভাবনাটা, এই যে স্পিরিচুয়ালনেসটা, এই জিনিসটাই ইম্পর্টেন্ট। এটাই ভগবানকে আনন্দ দেয়। তা তার ভক্তরা সবসময় আনন্দে রয়েছে, তার সেবা করছে। তো আমি এক্সপেক্ট করছি যে আপনারাও এটা থেকে কিছু শিখলেন, আর আপনারাও আশা করি এরপর থেকে ভালো থাকবেন, সবসময় মনে আনন্দ নিয়ে থাকবেন, খুশি থাকবেন। হরে কৃষ্ণ।